এখন চাষটালে যা গল্প করতেছে, একজনের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, মানুষের জানান লাগবে না, চাষটালে যা বলতেছে, মেয়ে একখান জন্ম দিছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। ছেলের বাবা ওই জায়গায় আছে, চিন্তা করে কে রে আমার ছেলে দুই বছর ধরে ভার্সিটির পরে, এই গল্প আমি কারো কাজ করি না, গ্রামের কেউ জানে না, আর দেড় দিন ধরে মেয়ে এক ভার্সিটিতে হ্যাঁ ভর্তি করে দিয়ে এসে গল্প করতেছে। তখন ছেলের বাবা ধমক দিতে যাই ব্যাক্কির, দেড় দিন ধরে মেয়ে এক চাষটালে ভর্তি করে দিয়ে আপনার ভার্সিটি ভর্তি করে দিয়ে এসে গল্প করতেছে, আমার ছেলে রাজশাহী ভার্সিটির পরে, যে আমার ছেলে যে রাজশাহী ভার্সিটির পরে, এই গল্প তো আমি কারো কাজ করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে কে বেটা গল্প করার আমায় গল্প ডাইকে দেয়। তার মেয়ের বাবা বলতে শোনেন, এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটিতে পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে মাসে লাগে দশ হাজার টাকা। তা ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটিতে পড়ে মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, বেটা গল্প করার আমাকে ধমকায়। মেয়ের বাবা তখন বলতেছে কি তোমার মেয়ে যে ক্লাস, তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়েও সেই ক্লাসে সেই ভার্সিটির, তে আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্প জায়গা পাও না। তখন ছেলের বাবা বলতেছে যে তোর মেয়ের দশ হাজার টাকা লাগে আর আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে। হাসেন না, কথাগুলি বোঝেন বোঝেন। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, আবু বকর সিদ্দিক বাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু কলমা পড়ে মুসলমান হয়েছে, আবু বকর সিদ্দিক মুসলমান হয়েছে, হযরত ওমর ওসমান আলী কলমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, একটা দ্বীপ আছে, সেই দ্বীপের নাম জানি কি? দ্বীপের নাম জানেন না? হাহা, কিসের দ্বীপ? হাহা, না, একটা দ্বীপ আছে বিদেশে, দ্বীপটা আমি ভুলে গেলাম, মালদ্বীপ। মালদ্বীপ, এই মালদ্বীপ বাজান রে, সমুদ্রের মাঝখানে বাজান একটা দ্বীপ আছে, তার নাম হলো বাজান মালদ্বীপ। ওই জায়গা একটা কোরআনের হাফেজ একটা নৌকায় উঠছে, ওই নৌকাতে অনেক মানুষ বাজান আছে। মানুষ যখন আসে এই নৌকাটা নিয়ে যখন আপনার যখন সমুদ্রের মধ্যে বাজান চলে গেছে, সমুদ্রের মধ্যে যাওয়ার সাথে সাথে বাজান দেখা গেল বাজান কাল বৈশাখী বাজান ঝড় আসতেছে, এদিকে বাতাস উঠে আসছে, বড় বড় ঢেউ, নৌকা খালি এইরকম করে উঠতেছে আর নামতেছে। এমন সময় কিছু দূর এইরকম করে নামতে আর উঠতে উঠতে এরকম করে নৌকাটা ডুবে গেছে, আর সব মানুষ বাদান সমুদ্রের মধ্যে মারা গেছে। একটা ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, এই ছেলেটা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন রয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোন মানুষ যদি বিপদে পড়ে, বিপদের সময়ে যদি এই দোয়াটা পড়ে আর ওইটা যদি স্মরণ করে, আমার আল্লাহ বিপদ থেকে ওই মানুষটাকে হেফাজত করবে। চিল্লাকান আল্লাহু আকবার। বাজান দে, এবার ছেলেটা যখন সমুদ্রের মধ্যে এরকম করে ভাসতে ভাসতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটা জাহাজের নৌকার একটা তক্তা বাজান ভেসে উঠছে। এই তক্তা ধরে ছেলেটা ভাসতে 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 বাজান মালদ্বীপে বাজান উঠে পড়লো। মালদ্বীপে যখন উঠছে, ওই মালদ্বীপে একজন হিন্দু মহিলা, একজন হিন্দু মহিলা বাজান আপনার গোসল করবার জন্য আসছে। নদীর কিনারে যা দেখে একটা ছেলে আপনার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাজান নদীর কিনারে পড়ে আছে। এবার ওই মহিলাটা ওই ছেলেটাকে বাজান নিয়ে আসছে, চিকিৎসা দিছে, ডাক্তার কবিরাজ দিয়ে বাজান চিকিৎসা দেওয়ার পরে এই যুবকটার বাজান জ্ঞান ফিরে গেছে। এখন জ্ঞান ফিরে আসা দেখে এটা আমার এলাকা না, একজন মহিলা পাশে বসে আছে, এটাও তো আমার মা না। তখন এই হাফেজ ছেলে বলতেছে, মারে এটা কোন জায়গা? বলে এইটা হলো মালদ্বীপ। কি দ্বীপ? এবার ছেলেটা কোরআনের হাফেজ, চিন্তা করলে আর জীবনে কোনোদিন আমার দেশের বাড়ি আমি যাইতে পারবো না, আমার জন্ম দুঃখী মা, মার মুখ দেখবো না, বাবা কষ্ট করে আমার হাফেজ বানাইছে, বাবারে কোনোদিন দেখতে পারবো না, ভাই বোনকে দেখতে পারবো না, এমনকি গ্রামের মানুষকে দেখতে পারবো না, এই জায়গায় আমারে থাকতে হবে। দেখে বলে মা, যখন মা বলে ডাক দিছে, মেয়েটার আত্মা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ ওই মেয়েটাকে একটা কন্যা সন্তান দিছে, ছেলে সন্তান কোনোদিন দেয় নাই। ওই মেয়েটা ছেলে সন্তানের জন্য আল্লাহর কাছে ডেকেছে, ভগবানের কাছে ডেকেছে, ভগবান একটা পুত্র সন্তান দাও, একটা পুত্র সন্তান দেয় নাই, একটা মাত্র মেয়ে, মেয়েটার বয়স বাজান ষোলো বছর। ও বাজান। এবার মা বলতেছে, বেটা রে, আমার তো কোনো সন্তান নাই, তোমার বাড়িতে কোথা তাও তো তুমি বলতে পারো না, যেই জায়গার কথা বলো সেই জায়গাটা আমরা চিনি না। বেটা, আজকের থেকে তুমি আমার সন্তান, আর আজকের থেকে আমি তোমার মা হয়ে গেলাম। চিল্লাকান আল্লাহু আকবার। ছেলেটা যে তিরিশ পারা কোরআনের হাফেজ, মেয়েটা বাজান জানে না। ছেলেটা যে মুসলমান, তারপরও ছেলেটা বাদান পরিচয় দেয় না। এই ছেলেটা পরিচয়টা বাদান গোপন রাখছে। কিন্তু ওই জামানার মধ্যে মালদ্বীপে বাদান একটা ঘটনা ঘটেছিল। মালদ্বীপে আপনার ওই সমুদ্রের থেকে বাদান জলস্বর আসতো, আপনার চল্লিশ হাত উঁচু হয়ে ওই জায়গায় একটা বাদান মন্দির ঘর আছে। ওই মন্দির ঘরে প্রত্যেক বছর প্রত্যেক বছর বাদান সুন্দরে সুন্দরী আঠারো থেকে বিশ বছরে একটা করে একটা কন্যাকে ওই মন্দির ঘরে রেখে আসলে, আর দুষ্টু জেন দানব বাঁচিয়ে তাকে খায়, আর ওই সময় বাদান জলস্বর হয় না। এবার ওই সময় যখন এসে গেছে, ঘরের মধ্যে মাছ দেখে কানতেছে, এবার মেয়েটাও কানতেছে। হাফেজ ছেলে যা বলে, মা কেন তুমি কান্দো? বলে, বেটারে আমি কান্দি বাবা জানো না, ওই সমুদ্রের থেকে বিশ হাত চল্লিশ হাত উঁচু হয়ে জলস্বর আসবে। এ বাবাই লয় লয় করে চলে যাচ্ছি, কোনো টেনশন নাই। আচ্ছা, ও আজকে খুব খারাপ লাগতেছে নাকি? না না, খারাপ লাগে থুয়ে দেই। না না, এই ওয়াজ যদি ভালো না লাগে তুমি কোন তাফসীর শোনো, সুন্দর করে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ যেন ও বিনে হিসেবে বেহেশতে দেন, আমিন কর, জোরে কন, যাইন দিবিনি। বেহেশতে তো সস্তা না, কষ্ট করে বেহেশতে কামাই করা লাগবে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, কোরআনের হাদিসের কথা শোনা ফরজ। খুবই কি খারাপ লাগতেছে? মারহাবা কর। এবার মা কান্দে, ছেলেটা বলে, মা কেন কান্দো? বলে, বাবা রে, তোমার যে এই বোন আছে, আজকে এই সরকারের পক্ষ থেকে তোমার বোনকে নিয়ে যাবে। আর মালদ্বীপের পাশে বাদান সমুদ্রের পাশে একটা কালী মন্দির আছে, ওই কালী মন্দিরে তোমার বোনকে রাখা হবে। দুষ্টু জেন আর দানব বাঁচিয়ে তোমার বোনকে খেয়ে ফেলবে, তাহলে এই মালদ্বীপের ভিতরে এরকম জলস্বর হবে না। ছেলেটা বলে, ও গো মা, আমি তোমার সন্তানও, তোমাকে আমি একটা ভালো পরামর্শ দেব মা। ও মা, আমার বোনকে আমার নানির বাড়ি পাঠিয়ে দেন, নানির বাড়ি পাঠিয়ে দেন। বলে, নানির বাড়ি পাঠালে কি অবস্থা হবে? কয়, সব ব্যবস্থা আমি করব। এবার মেয়েটাকে নানির বাড়ি পাঠাইছে। এবার ছেলে বলে, মা আমার মোষও জ্বালাই নাই, দাড়িও জ্বালাই নাই মা, ওগো মা, তুমি আমাকে আমার বোনের পোশাক পরাইয়া মহিলা সুন্দর করে সাজগোজ সাজাইয়া সাজগোজ করে সাজাইয়া আমার রাখিয়া দাও। সরকারের পক্ষ থেকে এসে আমাকে ওই দ্বীপে যখন নিয়ে যাবে, কালী মন্দিরে নিয়ে যাবে, তারপরে যা করার কথা আমি তাই করব। চিল্লাখান আল্লাহু আকবার। আজার অলি তো মিয়া কথা কন। আরে চিন্তা করছে, এ তো আমার গর্বের ছেলে না, তাহলে এই ছেলের ওসিলে যদি আমার মেয়ে বাইসে যায়, ও মরুক গো, ও মরে গেলে কাঁদবে কেটা? কথা কয় না। তো এখন মেয়েটাকে নানির বাটা পাঠা দিছে, ওকে মহিলার সাজগোজ করাইয়া পোশাক পরাইয়া কাপড় চোপড় পরাইয়া বসা রাখছে। সন্ধ্যের সময়, সন্ধ্যের আগ দিয়ে সরকারের পক্ষ থেকে পুলিশ বাহিনী আইসে, এসে বলতেছে, কো তোমার মেয়ে খুব সুন্দর করে সাজা রাখছি, দেখা যায় খুব সুন্দর চেহারা, হাত ধরে বলতেছে চলো যাই। এবার এই হাফেজ ছেলেটাকে নিয়ে আমার ভাইয়ের আমার সাগরের কিনারে নিয়ে গেছে। সাগরের কিনারে যখন নিয়ে যাইয়া ওই যে কালী মন্দির আছে, এই মন্দির ঘরের মধ্যে ছেলেটাকে বাজান রাখছে। রাখিয়া বলে, যুবক রে, তোমাকে রেখে গেলাম, আর সকালবেলা যখন মারা যাবে এই ছেলেটাকে নিয়ে এসে যদি পুরাণের দরকার হয় পোড়াইবে, এরপরে মাটি যদি দেওয়ার দরকার হয় মাটি দিবে। তাকে ওই ঘরের মধ্যে রাখিয়া বাইরের থেকে বাদান দরজা দিয়ে বাদান সরকারি পুলিশ বাদান চলে আসলো। দেখা গেল ওই যুবকটা আপনার ওই জায়গা, আপনার ওই ওই জায়গা বাদান আপনার যাই নামাজের মাসাল্লায় দাঁড়া গেল। নামাজে দাঁড়াইয়া যুবকটা বাদান নামাজ পড়তেছে, নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেছে আর সূরা ইয়াসিন বাদান তেলাওয়াত করতেছে। ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যেদ, বাংলা অর্থ হলো নেতা, হে নেতা। ওয়াল কুরআনিল হাকিম। সূরা ইয়াসিন যখন বাজান পড়তেছে, জলসর বাজান আসতেছে, কিন্তু সূরা ইয়াসিনের বরকতে জলসরকে বাজান ঠেকা দিছে, আর জলসরটা বাজান আসে নাই। এই যুবকটা লক্ষ্য করে দেখে জলসর বাজান যখন চলে গেছে, এই যুবকটা বাজান তাহাজ্জুদ নামাজ পড়িয়ে আল্লাহর কাছে সিজদা দিয়ে দিয়ে কাঁদতেছে, বলে আল্লাহ তুমি আমাকে এই মন্দিরের মধ্যে তুমি আমার বাঁচাইলে, ও মাওলা একমাত্র আমার সিনার মধ্যে তিরিশে পারা কোরআন রাখার কারণে। চিল্লাই এখন মারহাবা।
যুবকটা বাদান বসে বসে আল্লাহর ইবাদত করতেছে, জিকির আজগার করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। জলসরকে আল্লাহ ওখান থেকে বাদান হটা দিছে। সুবহানাল্লাহ। একজন হিন্দু মিয়া মুসলমান মিয়াদের সাথে পড়াশোনা এরকম করে করে না, কি কারণ করে না? পড়াশোনা করে, করতে করতে দেখা যাচ্ছে হিন্দুদের আদব আর মুসলমান মিয়াদের আদব এর মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। এই মেয়েটা লক্ষ্য করে দেখে হিন্দু বান্ধবীরা যখন আপনার একটা জিনিস খাইতে শুরু করে বিসমিল্লাহ বলে খায়, কাজ যখন শুরু করে বাদান বিসমিল্লাহ বলে কাজটা শুরু করে। মেয়েটা মুসলমানের আদর্শ দেখে মনে মনে চিন্তা করলেন এই আদর্শই তো ভালো। হিন্দুদের মধ্যে মানুষ যদি মরিয়া যায়, মারা গেলে এই মানুষকে বাদান আপনার চন্দন কাঠ দিয়া বাদান সুন্দর করে পোড়ায়, এরপরে বাদান বাতাস দূষিত হয়, ও বাদান ওই মানুষ বাদান কষ্ট পায়। আর মুসলমানের মানুষ যদি মারা যায় সুন্দর করে গোসল করাইয়া এরপরে কবরস্থানে বাদান কবরস্থ কইয়া রাখে, তারপরে বাদান সুখ আপনার দুর্গন্ধ বাদান বের হয় না, মাটির উর্বর শক্তি বাদান বেশি হয়। চিল্লাকন ঠিক কিনা? মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ যদি তুমি আমাকে জীবনে বাঁচা রাখো, আমি যদি বিয়ে করি মুসলমান সন্তানকে বিয়ে করব। লক্ষ্য করে দেখে মুসলমানের একটা ছেলে প্রত্যেক দিন বাদান অজু দিয়ে বাদান মসজিদে যায়, মসজিদে থেকে নামাজ পড়িয়ে বাদান আপনার বাড়ির দিকে রওনা করে, কোনো দিকে তাকায় না। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে বিয়ে যদি করি এই যুবকটাকে আমি বিয়ে করব। আজকে আমাদের দেশের যুবকেরা বিয়ে করবার জন্য বাদান পাগল হয়ে যায়, জোরকান ঠিক কিনা? এ যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, ছোট বড় সবার হাতে একটি করে রয়াছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে। বারো বছরে এক মিয়া কাছে।